হাই ফ্রেন্ডস, আমার ছোট্ট চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। দেখো আমি কোথায় যাচ্ছি বলে না, কয়েকটা দিন খুব ভালো, খুব হাসি খুশি কাটছিল, জানি না কার নজর লেগে গেছে। তো যাই হোক, আমি চলে যাচ্ছি ডক্টরের কাছে। এটা হচ্ছে ইডেন ডক্টর চেম্বার। তো হচ্ছে লাল প্যাথোলল ল্যাব, ডক্টর লাল প্যাথোলল ল্যাবস, এটা এটা হচ্ছে ইডেন শপের দোতলায়। তো যাই হোক, আমার শরীরের অবস্থা খুবই খারাপ বর্তমানে, কি বলবো আমি কি পরিস্থিতিতে আছি বলে বোঝানোর মতো নয়। চলে গেলাম ডাক্তারের চেম্বারে কি ব্লাড দেওয়ার জন্য। আমার রীতিমতো সুগারটা আবার বেড়ে গেছে, খুবই কষ্ট হচ্ছে, খুবই সমস্যার মধ্যে পড়ছি। যেহেতু লোকের কাজ, সময় মতো কাজে না যেতে পারলে অনেক অনেক কিছু ফেস করতে হয়। তো যাই হোক, এই যে ব্লাডটা দিয়ে নিচ্ছি। আর সবথেকে মেন কথা, ব্লাড আসছিল না। দিদি ভাইরা এত চেষ্টা করছে, দুটো দাদা ভাই ছিল, একটা দিদি ভাই, দুবারই সেম, মানে ব্লাড আনতেই পারছে না, কোনো রকমে ব্লাড নেই, আসছে না। তো যাই হোক, কোনো রকমে আমি ব্লাডটা দিয়ে তারপরে চলে যেতে হয়েছে, যেহেতু এটা ফাস্টিং, এরপরে খেতে হবে। তো যাই হোক, সেখানেই চলে গেলাম। চলে গেলাম একটা হোটেলে, যেখানে ভেজ ছিল, সকালবেলা আর কিছু ছিল না। তো যাই হোক, এই যে ডাল আর ভাজা দিয়ে ভাতটা খেয়ে নিলাম। খুবই গরম ছিল, খেতেও খুব কষ্ট হচ্ছিলো। তো সেটা খেয়ে নিয়ে আবার আমাকে চলে যেতে হবে কাজে। কাজ থেকে সেরে দু ঘন্টা পরে আবার আমি ব্যাক করবো এই ল্যাবে, যেটা হচ্ছে Eden doctor chamber, doctor Lal pathology labs. তো যাই হোক, এইটাই আমি সবাইকে বলি, জানি না আমার হয়তো ভালো থাকাটা কখনোই হয়তো হবে না। দেখি যখনই খুব একটু ভালো থাকতে চাই, একটু হাসি খুশি থাকি, কোনো না কোনো সমস্যা আসে। আর এই সুগারটা সবাই জানো, যাদের যাদের সুগার আছে, এটা কতটা ভয়ঙ্কর একটা রোগ, কতটা ভয়ঙ্কর, মানে কীভাবে আমি তোমাদের বলে বোঝাবো, আমার বলার কোনো ভাষা নেই যে আমার পরিস্থিতি বর্তমানে কীরকম। এত পরিমাণে খিদে পাচ্ছে, দু ঘন্টা পর পর খিদে পাচ্ছে। তার থেকে মেন কথা হচ্ছে খিদে পাওয়াটা না, মেন কথা হচ্ছে খিদে পাওয়ার পরে যে সিমটমটা দেখা যায়, যে ভেতরের ভেতরে যে সমস্যাগুলো হয় আমার, যে ভেতরে আমি আস্তে আস্তে আমার গা হাত পা ভেতর থেকে কাঁপতে শুরু করে, এতটা পরিমাণে উইকনেস লাগে, আমি তোমাদের জাস্ট বলে বোঝাতে পারবো না। আমি বাধ্য হয়ে চলে গেছিলাম ডাক্তার দেখাতে, বা এই ডাক্তারের সাজেস্ট নিচ্ছি। এটা হচ্ছে সবাইকে বলেই দিয়েছি, ডাক্তারটা হচ্ছে ইডেন শপে, নিউ টাউনের আশেপাশে যারা থাকো সবাই জানো ইডেন শপ। তারপরে এই যে আবার চলে গেলাম দুপুরবেলা, যেহেতু পিপিটা দিতে হবে তার জন্যই রেডি হয়ে চলে গেলাম আবার। তো এ মানে কি বলবো, দু দু মানে প্রত্যেকটা বার সেম ঘটনাই আমার সাথে ঘটলো। মানে শিরা পাওয়া যাচ্ছিলো না, দেখো দুটো হাতে ফার্স্ট যখন পিপি দিয়েছি দুটো হাত থেকে ট্রাই করা হয়েছে, কোনো রকমের রক্ত আসছিল না। তো যাই হোক, আবারও ট্রাই করা হবে। আমি জানি এবারও হবে না, কারণ আমার শরীরের অবস্থা, শরীরের কন্ডিশনটা এতটাই আমার খারাপ যে আমি আমার রক ব্লাড কোনো রকমে বের করা যাচ্ছে না। এই যে দাদাভাই, ইনি কিন্তু যথেষ্ট অভিজ্ঞ, এ এনাকেও মানে চেষ্টা করতে হয়েছিল আমার ব্লাডের জন্য, মানে ইনি খুব অভিজ্ঞ আর খুব ভালো একটা মনের মানুষ বা খুব ভালো। তো যাই হোক, তো আমি এবার দেখো ব্লাড কতভাবে চেষ্টা করা হচ্ছে ব্লাডটা নেওয়ার, কিন্তু কোনো রকমভাবে পারছি না। প্রথমে একজন আসলো, সে পারলো না, মানে এত মানে রক ব্লাড নেই বললেই চলে। আমি যে কীভাবে চলবো, কীভাবে আমি কাজ করব, কীভাবে আমি দেনা শোধ করব, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি বাড়িতে কাউকে জানাতে পারছি না যে আমার শরীরের কন্ডিশন এত খারাপ হয়ে যাচ্ছে। হয়তো দেখো আমি হাসি খুশি, কারণ আমি হাসতে ভালোবাসি, খেতে ভালোবাসি, কিন্তু তাই বলে এইটা নয় যে আমার শরীরটা এইভাবে খারাপ হয়ে যাবে। খুবই কষ্ট হচ্ছে, খুবই খারাপ লাগছে যে আবার এই সুগারটা আমার দেখা যাচ্ছে। এই নিয়ে তিনবার হলো, এই নিয়ে তিনবার হলো এক বছরের মধ্যে, এক বছর না দেড় বছরের মধ্যে এই নিয়ে তিনবার আমার সুগার ধরা পড়লো। এক বছরও হয়নি, না দেড় বছর হয়নি, এক বছর দু মাস হবে কি না আমি বলতে পারছি না, তার মধ্যে তিনবার আমার সুগার ধরা পড়লো। সত্যি যে মানুষটা আজকে আমাকে এরকম নরকের জীবন দিয়ে গেল না, মানে তাকে ধিক্কার জানাবো না কি করবো আমি জানি না। আমার বংশগত কিন্তু সুগার নেই, আমার ফ্যামিলি, আমার বাবা মা কারোরই নেই, কিন্তু এই মানুষটা আমাকে না পুরো মানসিক রুগী বানিয়ে দিয়ে গেছে। কি বলবো, জীবনটা আমার শেষ পুরো ধ্বংস করে দিয়ে গেছে, ধ্বংস। কোনো দিন যেন ভালো থাকতে না পারে, কোনো দিন যেন ভালো না থাকতে। আমাকে তো মানে অভিশপ্ত জীবন করে দিয়ে গেছে। একটু ভালো আছি, একটু খাচ্ছি তো বাস সুগার। আমি যে কোথায় যাব, কেউ কি বলতে পারো আমি এর সাজেশন কী পাবো, কীভাবে বেঁচে থাকবো জীবনে? তো এতটা মন মেজাজটা খারাপ লাগছে আমার। এমনিও এক সপ্তাহ দিয়ে খুব শরীরটা খারাপ যাচ্ছিলো, আমি অনেককেই বলেছি এতটা শরীর খারাপ লাগছে। এমনকি আমাকে এই যে ব্লাড নেওয়ার পরে এতটাই এখানে মানে ব্লাড পাচ্ছিল না বলে আমার এখনও সেই জায়গাটা ব্যথা, রীতিমতো এখনও কষ্ট হয়। তো আমার না আর কোনো ভাষা নেই বলায় যে আমার জীবনটা ধ্বংস এইভাবে নষ্ট না করলেই পারতো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।